গাইস, তোমরা আমার কাছে টোকেন দেখতে পারছো, 14,000 টোকেন নিয়ে কিন্তু আমরা ইতিহাসে সেরা জন পুশ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, এটা কিন্তু বিআর র্যাঙ্ক। তোমরা অনেকেই ভাবো যে হচ্ছে এটা হচ্ছে ব্যাটেল রয়্যাল, অবশ্যই না, এটা হচ্ছে আমরা বিআর র্যাঙ্ক স্টার্ট দিছি। তো স্টার্ট দেওয়ার পরে আমার টিমমেট হচ্ছে আমার কাছ থেকে টোকেন মানে সুপার মেডিকেটগুলো নিয়ে কিন্তু এক জায়গায় রাখছিল। তো এইখানে কিন্তু ভিডিওর স্পিডটা বাড়াই দিছি, তোমরা দেখতে বোরিং ফিল করবে তাই বলে ভিডিওর স্পিডটা বাড়াই দিছি। তো এইখানে আমরা সুপার মেডিকেট আমরা কিন্তু টোটালি আমরা টোকেনগুলো খরচ করে আমরা টোটালি সুপার মেডিকেট আমরা পাই 28টার মতো। তো 28টার মতো সুপার মেডিকেট পাই আমরা। ব্যাগ থেকে যাগুলো এমও ছিল, তারপরে নর্মাল মেডিকেট এগুলো ছিল, তো সেইগুলো আমরা কিন্তু হচ্ছে ইয়ে করি, মানে সেগুলো রাইখা আমরা সুপার মেডিকগুলো খালি নিব। কারণ নর্মাল মেডিস এই 2025 সালে এসে নর্মাল মেডির শেষ জন্য কোনো কাজই আসে না।
এরপর আমরা হচ্ছে গাড়ি নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে হেল কাটতেছিল, সেজন্য আর দুইটা সুপার মেডিকেট নিতেই পারি নাই। এরপরে কিন্তু আমরা সোজা চলে আসছি কিন্তু জোনের বাইরে, মানে জোনের ভিতরে। তো আসার পরে দেখতেছি একটা এনিমি আমার উপরে কিন্তু ফাইট নিচ্ছে। তো আমি আবার কি করলাম, আমার যেহেতু গাড়ি ক্যারেক্টার নাই সেজন্য আমি কিন্তু এদিকে গেলাম। আর এদিকে যেয়ে দেখছি আমার এই টিমমেটটা কিন্তু নক হয়ে গেছে। ভাই এখানে তো আমার কিছু করার নাই, 28টার মতো সুপার মেডিকেট আছে। আর ওই এনিমিগুলো দেখো আমার উপর কেমনে রাশ করছে, এইভাবে রাশ করছে যে আমাকে ওরা মানে ইয়ে করে ফেলবে। তারপরে আমি ওদেরকে কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দিই, কারণ ওদেরকে একটু ড্যামেজ দিলে ওরা একটু মেডি করবে, সাথে আমিও কিছুটা হচ্ছে সেভ পাবো। সেজন্য আমি তাদেরকে একটু ফাইট দিতেছিলাম, মানে হচ্ছে তাদেরকে ড্যামেজ দিতেছিলাম। আর ওরা আমার পুরা একটা মানে হিল খেয়ে নেয়। এরপর আমি কি করি, সোজা হচ্ছে সুপার মেডিকেট একটা পেঁচাই আমি উপরে উঠে যাই। আর এখান থেকেই তারপরে ওরা আমাদের মানে আমাকে হচ্ছে ফাইট দিতে থাকে, মানে শুট ইয়ে করে থাকে। তারপরে এই ছাদের আসার পরে আমি কিন্তু ল্যান্ডমাইন ছিল, তো ল্যান্ডমাইনগুলো কিছু পাতার পরেও কিন্তু কাজ হয়নি। তারা এসে আমার উপর কিন্তু অত্যাচার চালায় এবং আমাকে নকও করে, মানে হেলথের 12টা বাজায় দেয়, বুঝছো? মানে 12টা বাজানোর পরে তারপরে আমি কিন্তু মেডিকেল করবো। ওরা দুইটা ছিল, আমি একা। তারপরে কিন্তু এক পর্যায়ে আমি ওদেরকে ইয়ে করে তারপরে বাঁচতে পারি নাই। এরপরে কিন্তু আমাকে নক করে দেয়। নকডাউন করার পরে এসে আবার ইমোট দেয়। ভাই এটা জোন পুশ করে কোনো মানে অবশ্যই নেক্সট ভিডিওতে জোনের বাইরে থেকে ভুইয়া নিয়ে এসে দেখাবো।